উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসব।
গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। সকাল সকাল পুজোতে বসে গেছি, আর পুজো সেরে তারপরে যাব রান্নাঘরে। আজকে নিরামিষ রান্নাবাড়ি, তবে ডাল ভাত করব না, আজকে করব ডালে চালে একেবারে। তো ইচ্ছে আছে লাস্ট সোমবার, এই সোমবারই তো শেষ, আর প্রত্যেকটা সোমবারই মানে জল ঢেলেছি, গোটা শ্রাবণ মাসটাই নিরামিষ খেয়েছি। তো চলো, সবাই নিরামিষ খায়নি, এই গোটা শ্রাবণ মাসটা আমি খেয়েছি বা খাচ্ছি আর কি। তো আজকে তো সোমবার, আজকে লাস্ট সোমবার, সবাই আজকে শিবের পুজো করবে, সবাই জল ঢালবে। তো আমিও সকাল সকাল পুজোতে বসে গেছি, ওদিকে জল খাওয়ার কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু ওদের। আর সবাই তুতান স্কুল চলে গেছে, বাবানও পড়তে চলে গেছে। তো আমি হচ্ছে পুজো টুজো করে তারপরে রান্নাঘরে যাব। রান্নার সমস্ত কিছু রেডি করে চলে এসেছি পুজো করতে। আমার রান্নার সবজি সমস্ত কাটা আছে, আলু বটবটি ভাজা করব, মিশানো তরকারি করব, আর করব পাঁপড় ভাজা, আর করব ডালে চালে একেবারে সুন্দর করে খিচুড়ি। তো পুজো সেরেই তো রান্নাঘরে ঢুকতে হবে। তো চলো রান্নাঘরে এবারে যাই। আর পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাঘরেও চলে এসেছি। ডালটা হাফ সেদ্ধ করে নিয়েছি, তরকারিটাও হয়ে গেছে, পাঁচ তরকারি করলাম। আর এখানে বসিয়ে দিয়েছি চাল, চালটা। তো আমি ডালটা হাফ সেদ্ধ করে চালটা যখন ফুটবে তখন ডালটা ওর মধ্যে দিয়ে দেবো। এইভাবেই আমি খিচুড়িটা করি। আর এখানে এখন ভাজবো আলু বটবটি ভাজা। আলু আর বটবটি ভাজা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে এবং আমরা খুব ভালো খাই। তো দেখো এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে এখন আলু আর বটবটিগুলোকে ছেড়ে দেবো। তবে কাঁচা লঙ্কাটা একটু কম দেবো, কাঁচা লঙ্কাটা কম দেবো, তার কারণ হচ্ছে বটবটির সাথে কাঁচা লঙ্কা যখন মুখে পড়ে না ভীষণ ঝাল লাগে, কিন্তু বোঝা যায় না বটবটি না কাঁচা লঙ্কা, এই হয়ে যায় সমস্যা। তো দেখো আলু বটবটিটা ছেড়ে দিয়েছি, আর আলু বটবটিটা ছেড়ে এখন নামিয়ে নিচ্ছি, এই মানে নাড়িয়ে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি না নাড়িয়ে নিচ্ছি।
আর এখন আমি হলুদ লবণ কোনোটাই দেবো না, কেননা এখন যদি লবণ দিয়ে দিই তাহলে না গলে গলে যাবে আর কড়াইয়ের মধ্যে লেগে যাবে। তো ওই জন্য আমি যখনই আলু ভাজি বা আলু বটবটি একসাথে ভাজি বা আলু পটল ভাজি, তখন আমি অনেকটা ভেজে একদম মানে কিছুটা হয়ে আসে তারপরেই লবণ আর হলুদটা দিই। তো এটা এখন হোক, এটা হচ্ছে। আর তোমাদেরকে দেখাতে চলে এলাম যে তার মাঝখানে আমার ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে। সমস্ত কাজ শেয়ার করিনি, কেননা অত কাজ আর শেয়ার করা যায় না এত ব্যস্ততার মধ্যে। তো সমস্ত কিছু হয়ে গেছে, পুজো তো হয়েই গেছে। আর ঘরগুলোও বেশ সুন্দরভাবে একদম গুছিয়ে নিয়েছি। রান্নাঘরও গুছানো হয়ে গেছে, মানে এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এই যে এই ব্যাগের মধ্যে জিনিসগুলো, এগুলো দোকানে নিয়ে যেতে হবে। দোকান থেকে নিয়ে এসেছিলাম অনেকগুলো জিনিস, ওগুলো ওখান থেকে কিছুটা বিক্রি হয়েছে, কিছুটা দোকানে আবার ফেরত নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এবারে ওই ঘরটা দেখানোর পর চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বাতাবি লেবু। বাতাবি লেবু কিন্তু খেতে খুব টেস্টি। আর লেবুটা একটু টেস্ট করলাম, এত সুন্দর, এত মিষ্টি, কি বলবো। এবারে আবার চলে আসলাম একটু আলু বরবটিটা নাড়া দিতে। এবার আলু বরবটিটা নাড়িয়ে নেব, আর লেবুটা পরে ছাড়াবো হাত ফাঁকা হলে। ওই জন্য লেবুটা রেডি করে রেখেছি কেটে টেটে একদম ছাড়িয়ে একটু লবণ একটু মিষ্টি দিয়ে লেবুটাকে ভালো করে সুন্দর করে মাখবো, মেখে তারপরে খাবো। একটা কাঁচা লঙ্কা দেবো। তো চলে এলাম এবারে তোমাদেরকে এই ঘরটা একটু শেয়ার করতে। এই ঘরটাও গুছিয়ে নিয়েছি সুন্দর করে, আর যেগুলো একটু ভেজা ভেজা আছে সেগুলো জানলায় মেলে রেখেছি, হাওয়াতে সারাদিনে শুকিয়ে যাবে। মানে অনেক কিছুই তো একটু একটু ভেজা ভেজা থাকে। দিনটা তো ভালো না, দিনটা কেমন মেঘলা মেঘলা করছে, প্রতিটা দিনই মেঘলা মেঘলা বৃষ্টি একটু করে হচ্ছেই। তো প্রত্যেকটা ঘর গুছানো হয়ে গেছে, এই ঘরটাও গুছানো হয়ে গেছে। দেখো বিছানাপত্র সমস্ত কিছু বালিশ টালিশ সব গোছানো হয়ে গেছে। আর সত্যি কথা, ঘর দুয়ার যদি গোছানো, সে ভাঙা হোক বা কাঁচা ঘর হোক পাকা ঘর হোক, সেটা বড় কথা না, টাইলস না মেঝে সেগুলো বড় কথা না, কিন্তু ঘর ঘরগুলো প্রত্যেকটা ঘর সুন্দরভাবে গুছিয়ে রাখলে না নিজের মনটাও ফ্রেশ থাকে, তাই না? তো দেখো এদিকে আলমারি, বইয়ের আলমারি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। স্কুল যাওয়ার পর না সব এলোমেলো হয়ে থাকে। বাচ্চা কাচ্চা স্কুলে মানে যাওয়ার সময় এতটাই এলোমেলো করে দেয়, সেটা পরে না গোছালে ভীষণ মানে খারাপ লাগে দেখতে। তো সমস্ত কিছু হয়ে গেছে। আর গীতাদি, যেটা হচ্ছে আমার একদম মানে মেন লোক আর কি, সে আসা শুরু করেছে। সে আসছে বলে মনে হচ্ছে যেন আমার প্রাণটা হালকা হয়েছে একদম, মানে এতটাই আমি চাপে ছিলাম এক মাস। তো দেখো আলু আলু বরবটিটা ভাজা হয়ে এসছে, দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব হলুদ, দিয়ে আবার একটু সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে এটাকে নামিয়ে ফেলবো, প্রায় হয়েই এসছে এটা। হ্যাঁ, তো আলু বরবটি খিচুড়ির সাথে আলু বরবটি ভাজা, পাঁপড় ভাজা, এদিকে মিশানো তরকারি, বেশ সুন্দর আইটেম না। রসগোল্লা আছে ফ্রিজে, তো সবাইকেই একটু করে খাওয়াবো। আজকে একটু বেশি করেই করছি, ওই জন্য বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমাদের চারজনের জন্য এত বড় হাঁড়ি লাগে না। একটু গীতাদিকে খাওয়াবো, একটু মাসি, যেই মাসিটা আমার করে দিল এই এক মাস, সেই মাসিটাকে একটু খাওয়াবো। এদিকে আলু বরবটিটা নামিয়ে নিয়েছি, আর এদিকে কড়াইটা রেখে দিয়েছি। কড়াইটাতে সম্বরা দিয়ে এই যে চাল আর ডালের মধ্যে মশলাটা কষাবো, কষিয়ে দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, সমস্ত কিছু দিয়ে এখন এটাকে এর মধ্যে জিরে, আদা, তারপরে হচ্ছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, মিষ্টি, লবণ আর পরিমাণ মতো হলুদ, সমস্ত কিছু দিয়ে ভালো করে সুন্দর করে কষাবো। তো তোমাদেরকে বলেই ফেললাম। তো দেখো এই যে তেজপাতা দিয়ে দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি। তেজপাতা আর গরম মশলা সম্বরা দিয়েই দিয়েছি। আর এখন হচ্ছে সমস্ত মশলাগুলো এক এক করে দিব, কিন্তু তার আগে তো তোমাদেরকে বলে ফেললাম কি কি দিয়েছি। এই দেখো সমস্ত কিছু মশলা খোন্তার মধ্যে দিয়ে এটাকে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তবে যদি একটা টমেটো পেস্ট করে দেওয়া যেত তাহলে বেশি আরও টেস্ট হতো, কিন্তু টমেটো নেই, টমেটো শেষ হয়ে গেছে। একটাই মনে হয় ছিল, তো মিশানো তরকারিতে মাসি কেটে দিয়েছে। তো দেখো এদিকে হচ্ছে এটাকে মশলাটাকে এখন সুন্দর করে কষাচ্ছি। আর মশলাটাকে কষিয়ে কিন্তু এই যে ডাল আর চালের মধ্যে কিন্তু দিয়ে দেবো। হ্যাঁ, ডাল আর চালের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে ডাল চালটাকে সুন্দরভাবে একদম ফুটাবো যাতে খিচুড়ির আঠাটা ধরে। আর এক ফোঁটাও বাইরের জল আর দেবো না। যা চাল সেদ্ধ হতে আর ডাল সেদ্ধ হতে যে গরম জলটা আছে সেই জলটাতেই আমার খিচুড়ি রান্না হয়ে যাবে। আর এখানে এখন মশলাটা সুন্দর করে কষাচ্ছি। মশলাটা সুন্দর করে না কষালে মশলার কাঁচা গন্ধ থাকলে কোনো খাবারই খেতে ভালো লাগে না বা টেস্ট আসে না। তো দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আবার যদি তুমি বেশিও মশলাটাকে কষিয়ে ফেলো তাহলেও কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এমনভাবে কষাতে হবে যেটা একদম মানে সুন্দরভাবে কষে যায়। তো দেখো এখন আমি ডাল চাল একসাথে দিয়ে তারপরে মশলাটাও ঢেলে দিলাম। তো মশলাটা দিয়ে এখন এটাকে সুন্দর করে নাড়াবো। আর একটু মনে হচ্ছে হলুদটা কম হয়েছে, একটু হলুদটা আর একটু আমি দেবো এর মধ্যে, কেননা এটা তো মানে হলুদ হলুদই রান্না, তো একটু হলুদ না হলে ভালো লাগে না ভ্যাট ভ্যাট করলে। তো এখন একটু হলুদটা সুন্দর করে খিচুড়িটাতে দিব, একটু দিব, বেশি দিলে আবার হলুদের গন্ধটা রয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না খেতে। তো এটাকে এখন সুন্দর করে নাড়াচ্ছি। আর যদি একবারে ডালটাকে বেশি সিদ্ধ করে নিতাম তাহলে এখন আর কিছু মানে ভালো লাগতো না, ওই জন্য ডালটাকে দু চার মানে একটু ফুটিয়ে নামিয়ে রেখে দিয়েছিলাম। আর চালটাকে ফুটিয়ে তারপরে হচ্ছে আবার ডাল চাল একসাথে মিশিয়ে তারপরে এই যে মশলা সম্বরা দিয়ে মশলা দিয়ে দিলাম, তোমাদেরকে তো দেখিয়েই ফেললাম। তো এখন হচ্ছে নাড়াচ্ছি আর একটু হলুদও দিয়ে দিয়েছি। তো এটা এখন মানে সুন্দর করে এখন এটাকে ফুটাবো, মানে এটা ফুটতে দিতে সময় দিব। আর আমি আর একটা আমার রান্না বাকি আছে, সেটা হচ্ছে পাঁপড় ভাজা। তবে আমি গ্যাস ট্যাসগুলো সব মুছে নিব, মুছে নিয়ে তারপরে আমি হচ্ছে পাঁপড় ভাজবো। আর দিয়ে দিলাম একটু ঘি। হ্যাঁ, এই ঘিটা আমি রায়গঞ্জ থেকে নিয়ে এসেছি। এখানকার ঘিটা যা বাজে, তোমাদেরকে তো এর আগের ভিডিওতেই বলেছি। বাবানকে দিয়ে ঘি আনিয়েছিলাম হাফ কেজি, একদম বাজে, মানে কি বলবো, এতটুকু কোনো স্মেল নেই যে ঘি ঘি দিচ্ছি রান্নাতে বা ভাতে ঘি খাচ্ছি, ওটা তো পাতে খাওয়াই অযোগ্য। তো ঘিটা অমনিই পড়ে আছে। আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি।
মিষ্টিটা দেওয়া হয়েছিল না, তো মিষ্টিটাও দিয়ে দিলাম। তো সব কিছু একদম কমপ্লিট খিচুড়ির। এখন খিচুড়িটা টকবক করে একদম ফুটছে সুন্দর করে। আর আমি যেহেতু চিনিটা দিলাম ওই জন্য একটু নাড়িয়ে দিলাম এখানে। তো দেখো সুন্দর হয়ে গেছে। আর খিচুড়িটা মানে আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো সত্যি মানে যে যাকে যাকে খাইয়েছি, যে যে খেয়েছে খিচুড়িটা, আমরা চারজন বাদে গীতাদি খেয়েছে, গীতাদিও বলেছে খুব সুন্দর হয়েছে। মাসি তো মানে বৌমা খুব সুন্দর হয়েছে। আর মাসি আমার হাতের রান্নাবাড়ি খেতে খুব ভালোবাসে। এখন দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। তো এই বাদামটা হচ্ছে রোস্টেড বাদাম, এই বাদামটা কিনে এনে রাখি ঘরে, তাহলে আর বাদাম দিতে অসুবিধা হয় না, খোসাও ছাড়াতে হয় না, কিচ্ছু করতে হয় না। এটা রোস্টেড বাদাম, আর বাদামটা খোসা ছাড়ানোই থাকে একদম। দিয়ে দিলাম এক বাটি, ছোটো বাটির এক বাটি কিশমিশ আর এক বাটি এই একসাথে মিশিয়ে বাদাম আর কিশমিশ দিয়ে ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম। তো দেখো আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে নামিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর এদিকে হচ্ছে পাঁপড়টা ভেজে নিচ্ছি। তো আজকের মানে সোমবারের শ্রাবণ মাসের শেষ সোমবারের মেনু তো দেখিয়েই ফেললাম, আর রান্নাবাড়িও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো চলো এবারে খাবার দাবার রেডি করে খাবার পরিবেশন করব। আর আজকের মানে কেমন হয়েছে আমার রান্নাবাড়ি সোমবার হিসেবে আয়োজনটা ঠিক আছে কি না, তবে আমি নিজেই বলবো একটু চাটনি হলে ভালো হতো। তো চাটনির মতো আর কিছু নেই, চাটনি করার মতো আমও নেই, আবার টমেটোও নেই। তো ঘরে আচার আছে, আচার নিয়ে নিব সাথে। তো দেখি যদি কেউ নেয়, যদি ওরা নেয় তাহলে নিবে, না হলে নিবে না। আমি তো আচার বেশি খাই না, তো আচার এখন ওরা যদি নেয় তো নিবে, না হলে আর দরকার নেই। তবে চাটনিটা হলে একদম সম্পূর্ণ হতো, কিন্তু এখন আর কি করব বলো, এখন তো আর বাজার পাঠানো যায় না যে এখন চাটনি করব। তো চলো আর কি, পাঁপড় ভাজাও কমপ্লিট হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করব। আর তুতান যদি এসে স্কুল থেকে এসে পাঁপড় ভাজা খায় তাহলে তুতানের জন্য ভেজে দেবো, তখন কড়াইটা রেখে দেবো। এখন হচ্ছে আমাদের জন্য ভাজলাম। তো চলো বন্ধুরা আর কি, তোমরা মানে আমার ভিডিওগুলো দেখো, আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখে থাকো ইউটিউব চ্যানেল থেকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুকে আমার লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার ফেসবুক বন্ধু হবে সবাই। তো চলো আর কি, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। এখন খেতে বসে পড়েছি, পরি বসে পড়েছি না মানে দিয়ে ওদেরকে দিচ্ছি আর কি। তো বাবানের মানে হয়ে গেছে প্রথমবার, বাবান একটু খিচুড়ি নেবে তাই আবার হাঁড়িটা নিয়ে আসলাম, যেহেতু গরম খিচুড়িটা ওর ওই জন্য হাঁড়িটাই কাছে নিয়ে আসলাম, নিয়ে এসে টেবিলের পর রেখে দিচ্ছি। আর ওর বাবাও খাচ্ছে ওদিকে, তো ওরা দুজনে খেতে বসে গেছে। আর তুতান তো এখন অনেক দেরি আছে স্কুল থেকে আসতে, তুতান আস্তে আস্তে চারটে বাজবে। তো চলো আর কি, অনেক গল্প করে ফেললাম তোমাদের সাথে। আর সোমবারের মেনু একদম হয়েছে কি না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তোমরা কি খেলে শেষ সোমবারে সেটাও জানাবে। তো আর কি, এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। আবার দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। এখনকার মতো আসি, টাটা।